হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন বাজে নটা, নটা থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ঘুম থেকে উঠেই ঠাকুরকে প্রণাম করে তো বাসি কাজ সেরে নিয়েছি, বাসি ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি। তো কালকের যে বাসন ছিল ওগুলো তো কালকেই মেজে রেখে দিয়েছিলাম। আর আজকে হচ্ছে ব্রেকফাস্টে ছিল রুটি আর ডিমের অমলেট, আর কালকের একটু তরকারি ছিল সেটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে গেছে। তো আমাদের সকালবেলাটাই না বেশি টাইম রুটি খাওয়া হয় ব্রেকফাস্টে, তার সেরকম কিছু খাওয়া হয় না। তো চাটা আমরা চাটা খাই না, রবিবার করে শুধু চাটা খাই। আর যে কালকের এঁটো বাসন ছিল সেগুলো তো ধুয়ে রেখে দিয়েছি কালকেই। তো আজকে শুধু এ হাঁড়িটা আর সকালকার ব্রেকফাস্টে খাওয়ারের থালা বাসনগুলো ধুয়ে দিচ্ছি। আর কালকেও ওভেন টোভেন সব মুছে রেখে দিয়েছিলাম, তাই আজকে আর কতটা কষ্ট হয়নি সকালবেলা। আর আজকে জানো তো বন্ধুরা একটু লেট হয়ে গেছে উঠতে, তো কাজগুলো আজকে হয়তো লেট লেট হয়ে যাবে। আর হাজব্যান্ড বাড়ি থাকলে তো সেরকম ভিডিও করতে দেয় না, শুধু বলে এটা করছো ওটা করছো, পড়তে পারো না, তো নানান কথা বলে। তা সেরকম মানে চলে গেলেই পারে আমি ভিডিওগুলো করি। আর আজকে দেখো কাঁচরা গাড়িটাও আজকে এসছে পরে, তার জন্য ঘর থেকে ভিডিওটা করতে পারলাম, না হলে সেই জানলা থেকে করতে হয়, তো সে একই লাগে। তো যাই হোক, কাঁচরা গাড়ি দিয়ে চলে এসেছি এই যে বেডরুমে। বেডরুমটা এখন একটু গুছিয়ে নেওয়া। আর দেখবে বন্ধুরা সকাল সকালে যদি কাজ না করা যায় তাহলে কিন্তু আর কাজ সেরে উঠতে পারা যায়। আর এখন তো প্রচুর গরম পড়ে, গরমে তো আরও কাজ করতে ইচ্ছে করে না দুপুরবেলাতে। তো যাই হোক, আর আমার তো সেটা না, আমার রুমের ভেতরে কাজ করতে হয়, কিন্তু করলেও কী হবে, ওই যে যতক্ষণ হাজব্যান্ড বাড়ি থাকে তত রুমে থাকে ততক্ষণ তার করতে পারি না, তো একটু পরেই করতে হয়। তাও একটু সকাল সকালে যদি করা যায় না তাহলে দেখবে ফ্রেশও লাগে, ভালো লাগে। আর গরমে তো কাজ করতে ইচ্ছেও করে না। আর দেখো এই যে বেডশিট, এই বেডশিটটা না জানো আমরা এখন মানে রাতে তো দেখো একটা কিছু তো নিতেই হয়, তো কাঁথা আনিনি, আর মানেই কে কাঁথা দেবে, আর কেউ কাঁথাও দেয়নি। তো যাই হোক, বেডশিটটা আমরা এখন আপাতত গায়ে দিচ্ছি, রাতে একটা কিছু না না দিলে দেখবে ঘুমও হয় না।
শাশুড়ি মার কি মার মতন হয় কখনো? এই যে আমি ফার্স্ট টাইম এসছি, কোনো কিছু বলে দেয়নি যে এটা নিয়ে যাও ওটা নিয়ে যাও, কিছুই বলে দেয়নি। আমার যেটা ইচ্ছে হয়েছে সেটাই নিয়ে এসেছি। তো যেটুকু পেরেছি নিয়ে এসেছি, আবার যখন যাব তখন আরও নিয়ে আসবো। তো শিখ আস্তে আস্তে মানুষ শিখে, তাই না? বিপদে পড়লে মানুষ শেখা যায় যে কী থেকে কী লাগে না লাগে। তো আমি আস্তে আস্তে যা কিছু নিয়ে এসেছি এর ভেতরে কাজগুলো চালিয়ে নিচ্ছি। আর অত সহজ নাকি যে এসছি আবার যাব আবার গিয়ে নিয়ে আসবো, এটা তো কাছে না, অনেকটাই দূরে। তো যেগুলো এনেছি ওগুলো দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি, পরে দেখা যাবে। চলো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাইরেটাও জল দেওয়া হয়ে গেল। আর আমি আগে ফার্স্ট টাইম বাইরেটায় জল দিয়ে নিই, তারপর রুমে আসি, কারণ বাইরের নাহলে নোংরাটা যে পায়ে পায়ে আবার ঘরে চলে আসে। তো আগে জল দিয়ে নিচ্ছি, তারপর দেখো একটু মোছামুছি করে নিচ্ছি। আর এই যে আমাদের ফ্রিজ, ফ্রিজটা কিন্তু পুরনো ফ্রিজ, নতুন ফ্রিজ কেনা হয়নি, কারণ এখন নতুন ফ্রিজ কিনবো তারপর আবার নিয়ে যেতে পারবো না, তার জন্য পুরনো ফ্রিজটাই কিনেছি। এখন একটু ডাস্টিং করে নিলাম ফ্রিজ, তারপর চলে যাওয়ার তো বেশি কিছু ডাস্টিং করার জিনিস নেই, তো যেটুকুই আছে সেটুকুই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর দেখবে বন্ধুরা, একটা সংসারে যদি একটা মহিলারা বসে থাকে তাহলে দেখবে সংসারটা একদম মানে ভেসে যাবে। আর যদি একটা মহিলা শক্ত হয়ে দাঁড়িয়ে থেকে গুছিয়ে রাখে তাহলে কিন্তু দেখবে সংসারটা সুন্দর একদম পরিপূর্ণ সুখে ভর্তি হয়ে যাবে। তো একটা বাড়ির লক্ষ্মী হচ্ছে বাড়ির মহিলা, তার জন্য দেখবে সংসারটা গুছিয়ে রাখার দায়িত্ব কিন্তু মহিলাদেরই থাকে। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সুইচ বোর্ডগুলো মুছে নিচ্ছে, আর এগুলো না প্রচুর নোংরা ছিল, তো আমি সব এই যে মানে কড়াই মাজার যে জালগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে পরিষ্কার করেছি। আর ভেজা কাপড় দিয়ে করতে গেলে না একটু ভয় ভয়ও করে যে হয়তো একটু কারেন্ট যদি হয়ে যায়, তার জন্য অতটা মানে ভালো করে করতে পারিনি, আস্তে আস্তে করে নিচ্ছি। চলো যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের বলছি যে সাবস্ক্রাইব করে যেও আর পাশে থেকে যেও, আর যদি ভালো লাগে তাহলে হচ্ছে একটা লাইক করে যেও। আর দেখো এই আঙ্কেলটা বলছি কনসা টাইম থেকে বারিশ হওয়া, তো আমি বললাম সুবেহ সেই, আর আমি তো অতটা হিন্দি পারিও না, তো উনি আমি তো বলছি যে ইতনা বারিশ হুয়া আপকা ঘর মে বারিশ হুয়া, আমাকে নেই নেই হোগা, ওয়েস্ট বেঙ্গল নেই হুয়া। তো বলছে এটা তো থোড়া, তো ইয়ে আছে বহুত বারিশ হুয়া, মানে বারিশ বৃষ্টি হবে। আমি তো অতটা বলতে পারি না, তো অতটা বলতে পারি না না হিন্দিটা, তার জন্য অতটা সবার সাথে কথাও বলতে পারি না, যে হালকা পাতলা বলি হয়তো যে বুঝতে পারলো সে তো বুঝতে পারলো, আর যে বুঝবে না সে বলবে অ্যাঁ অ্যাঁ।
চলো তোমাদের সাথে গল্প করতে করতে এই দেখো আমার মুছতেও চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, আমি না অনেক শুধু বেশি অত কিছু জামা কাপড় নিয়ে আসিনি, যেগুলো নিয়ে এসেছি ওগুলো দিয়ে হয়তো ভিডিও করছি। আর তিনটে চারটে শাড়ি নিয়ে এসেছি, তো মাঝে মাঝে শাড়িগুলো পরি, যে কেমন লাগে, একঘেয়ে লেগে যায়, এক জামা কাপড় হয়ে যাচ্ছে। তো আর আজকে তো অতটা জামা কাপড় ধোয়ার ই নেই, আজকে জামা কাপড় ধোবো না, সেরকম নেই, দুই একটা আছে, তো স্নানের স্নান করার সময় ধুয়ে দেবো। দুই একটা থাকলে আমি স্নান করার সময় কেচে দিই, কিন্তু ওই বেশি থাকলে সকালবেলায় কাচতে হয়। এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর জানো তো আমাদের গ্রামে বাড়ি ছিল মাটির বাড়ি, তো ওখানে গোবর দিয়ে লেপতাম, গোবর মাটি দিয়ে লেপতাম, কিন্তু মোছামুছি তো করিনি। তো এই কিন্তু মুছতে বেশিক্ষণ লাগে না, লেপতে অনেকটা টাইম লাগে। আর যদি ভেঙে যায় তাহলে তো আরও মাটি দিয়ে মানে ই করে সারে সেরে নিয়ে তারপরে লেপতে হয়, তো অনেকটা দেরি হয়, কিন্তু মোছামুছি করতে কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে, স্পিড হয়ে যায়। তো এদিকে দেখো মোছামুছি কমপ্লিট করে তারপর ফ্যানগুলো চালিয়ে দিলাম যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপর এখন স্নান সেরে নেব, নিয়ে পুজো দিয়ে নিয়েছি, তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি সব অফ ক্যামেরাতে। আর প্রতিদিন তো আমি তোমাদের এগুলোই দেখাই, তো তো ভাবলাম আজকে না থাক, আজকে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে রেডি হয়ে নিচ্ছি, দেখবো একটু মাংসর দোকানে যাব। আর দেখো এই আর দেখো এই দোকানটা কিন্তু এই স্টেশনের মধ্যে একটাই আছে, একটাই মাছ মাংসের দোকান। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম <laughs> লুকিয়ে লুকিয়ে। তো আর এখানে না বেশিরভাগই ভেজ, মানে নন ভেজ কম, সব বেশিরভাগ মানে চার ভাগের মধ্যে তিন ভাগই হচ্ছে ভেজ, এরা নিরামিষ খায়, মাছ মাংস খায় না, তার জন্য একটাই। আর সেরকম নেই ওখানেও, গেছিলাম ওখানে কিন্তু পেলাম না। তারপর বাইক নিয়ে আবার দেখো বাইরে যাচ্ছি। আর ওই যে আমাদের এটা হচ্ছে পার্ক, দেখো কত সুন্দর একদম গ্রিন কালার মাঠ। বিকেলের টাইম না খুব সুন্দর লাগে, সবাই আসে। তারপর হচ্ছে বাইরে চলে এসেছি গেট থেকে, এটা হচ্ছে বাইরে মানে একটু দূরে দোকান। তো এখানে মাংস নিতে এসেছি, ফোন করে বলে দিয়েছে যে মাংস নেব, তো ভাবলাম মোমোও নিয়ে যাই। আর এই এই দোকানে মোমোটা না টেস্টি করে বানায়, তো বাইরে বেরোলে এই মোমোটা খাই। তো চলো মোমো নিয়ে চলে এসেছি রুমে প্যাক করে। আমি বাইরে বসে অতটা খেতে পারি না কোনো কিছুই, তার জন্য প্যাক করে নিয়ে রুমে এসে খাই। তো এখন বাজে সাতটা, সবাইকে গুড ইভিনিং জানিয়ে শেষ করছি ভিডিওটা। বাই বাই, টাটা, পাশে থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে সকাল আটটায়।